বলছি যে আমরা লাইলাতুন নিসফে মিন শাবানের ব্যাপারে যতগুলো হাদিস এসেছে, কোরআনে কোনো আলোচনা আসে নাই, একেবারেই আসে নাই। হাদিস এসেছে প্রায় পনেরো ষোলোটা হাদিস এসেছে। এই পনেরো ষোলোটা হাদিসের মধ্যে দশ ধরেন আটটা হাদিস হলো দঈফ, তিন চারটা হাদিস দঈফ জিদ্দান, আর তিন চারটা হাদিস একেবারে জাল মাউদু। তবে একটা হাদিস আটজন সাহাবী থেকে নয়টা রেফারেন্সে, নয়টা সনদে একটা হাদিস আসছে। এই জন্য এটাকে আব্দুর রহমান মোবারকপুরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি তারা বলছেন যে দুর্বল দুর্বল নয়টা সনদে যেহেতু একই হাদিস আসছে, তো নয় দুর্বল মানুষ মিললে তো শক্তিশালী হয়ে যায়। মানুষ ধরেন দুর্বল, নয় জনে দুর্বল, নয় জন বুড়া মানুষ একত্রিত হয়েছে, তো দেখা গেছে যে একজন দুইজন মিলে কাজটা করতে পারতো না, কিন্তু নয় জন মিলার কারণে একটা শক্তি এসে গেছে। এই জন্যই কোন কোন মুহাদ্দিসিনে কেরাম বলছেন যে যেহেতু নয়টা সনদে একই হাদিস এসেছে কিন্তু নয়টাই দুর্বল, কোনটা সহি না, তো এই জন্য এটাকে হাসান লেগাইরিহি বলছেন। হাসান লেগাইরিহি, হাসান লেগাইরিহি হলো মানে এটা আমল করা যায়। প্রথম হলো হাদিসের আমল করার জন্য এক নম্বর হলো সহি লিজাতিহি, দুই নম্বর হলো সহি লেগাইরিহি, তিন নম্বর হলো হাসান লেজাতিহি, চার নম্বর হলো হাসান লেগাইরিহি। এই চারটা জিনিস মনে রাখবেন। এই চার প্রকারের হাদিস আমল করা যাবে, এরপরে গেলেই আর সেটা আমলযোগ্য নয়। তাহলে এখানে চার নম্বরে আমল করার যে জিনিসটা সেটা হলো হাসান লেগাইরিহি। হাসান লেগাইরিহি মানে আসলে অরিজিনালি এটা হাসান না, অন্যের কারণে এটা, অন্য কারণে এটা হাসান। লেগাইরিহি মানে অন্য কারণে, অন্য কারণ মানে কি, ওই যে নয় সনদে আসছে, এই নয় সনদের দিক থেকে দুর্বল দুর্বল নয় দিক থেকে আসার কারণে এইটা হাসান লেগাইরিহি, অন্য কারণে এটা হাসান। সেই হাদিসটা আমরা একটু আলোচনা করে শেষ করবো। সেই হাদিসটা হলো ইবনে মাজার তেরোশো নব্বই নম্বর হাদিস। এখানে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রাত্রিতে আল্লাহ পাক আল্লাহর বান্দাদের দিকে মনোনিবেশ করেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ পাক তার সকল সৃষ্টিকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, কিন্তু দুই শ্রেণীর লোককে আল্লাহ পাক ক্ষমা করেন না। এক শ্রেণী হলো মুশরিক যারা শিরক করে, আর এক শ্রেণী হলো হিংসুক যারা হিংসা করে। তাহলে এই হাদিসে আমরা যেটা পাই সেটা হলো যে এই রাত্রের আমল হলো দুইটা।
যেহেতু এই হাদিসটা হাসান লেগাইরিহি, তাহলে আমরা এটাকে গণনার মধ্যে নিয়ে আসতে পারি, মানে একেবারে সর্বশেষ পর্যায়ে এটা নিয়ে আসা যায়। কিন্তু সেখানে আমরা আমল পাই কয়টা? দুইটা। একটা হলো শিরক মুক্ত হয়ে তাওহীদবাদী হওয়া, আর একটা হলো হিংসা মুক্ত হয়ে মুসলিমদের কল্যাণকামী হওয়া। এই দুইটাই আমল। কোন নামাজও না, কোন জিকির আজকারও না, কোন ইবাদত বন্দেগীও না। এই রাত্রিতে স্বাভাবিক প্রতিদিন রাত্রে যে ইবাদত বন্দেগী, এই রাত্রিরও সেই একই ইবাদত বন্দেগী। প্রতিদিন যেমন এশার নামাজ, ওই দিনও এশার নামাজ। প্রতিদিন যেমন তাহাজ্জুদের নামাজ, এই দিনও তাহাজ্জুদের নামাজ। প্রতিদিন যেমন ঘুম, এই রাত্রেও ঘুম। ঘুমটাও ইবাদত, ঘুমটাও কিন্তু তাহাজ্জুদের মতোই ইবাদত। আপনার না ঘুম গেলে পরের দিন আপনি ইবাদত বন্দেগী করবেন কিভাবে? শরীর নষ্ট হয়ে গেলে ইবাদত করবেন কিভাবে? ইবাদতের জন্য শরীর সুস্থ লাগবে। তাহলে অন্যান্য রাত্রে যেভাবে ইবাদত বন্দেগী, এই রাত্রেও ঠিক সেম ভাবে ইবাদত বন্দেগী। কিন্তু দুইটা কাজ করতে হবে, যেটার জন্য ওই রাত্রে বসে থাকলে হবে না। এই দুইটা কাজ করতে হলে আগে থেকে প্রিপারেশন লাগবে। সে দুইটা কাজ কি? শিরক মুক্ত হওয়া। আপনার হাতের মধ্যে তামিমা লাগাই রেখেছেন, তামিমা বুঝেন তো, তাবিজ লাগাই রেখেছেন হাতের মধ্যে, গলার মধ্যে, আর সারা রাত আপনি ইবাদত করলেন শাবান মাসের মধ্যবর্তী রাত, তাহলে আপনার সারা রাত ইবাদতে কোনো কাজ হবে? কিচ্ছু হবে না। কারণ আপনি শিরক মুক্ত হইতে পারেন নাই, আপনার আমলের মধ্যে শিরক রয়ে গেছে, আকীদার মধ্যে শিরক, শিরক মুক্ত হন নাই। তা আপনার সারা রাত ইবাদতটা কি? তাহলে আবার দেখা গেল আপনি কবরে সাজদা করেন, কবরে সাজদা করেন, এখান থেকে সারা রাত আপনি ইবাদত করলেন, এই ইবাদত কোনো কাজে আসবে? আপনি শুভ অশুভ লক্ষণে বিশ্বাস করেন, মঙ্গল অমঙ্গলে বিশ্বাস করেন, গণকে বিশ্বাস করেন, রাশিতে বিশ্বাস করেন, তারপরে আপনি কবর কেন্দ্রিক যে সমস্ত শিরক আছে সকল শিরক করে থাকেন, এখান দিয়ে আপনি ওই দিন রাত্রে সারা রাত ইবাদত করলেন, ওই ইবাদত কোনো কাজ হবে? আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ সবাইকে মাফ করবেন, কিন্তু মুশরিককে আল্লাহ মাফ করবেন না। তাহলে শিরক মুক্ত হয়ে আপনি ওই রাত্রে ঘুমায় থাকেন, আল্লাহ পাক অটোমেটিক এমনি ঘুমের মধ্যে আপনাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আপনি কোনো ইবাদত বন্দেগীও করা লাগবে না, কান্নাকাটিও করা লাগবে না, কিছু করা লাগবে না। করতে হবে কি? শিরক মুক্ত হয়ে আকীদাকে বিশুদ্ধ করে তাওহীদবাদী হয়ে যাওয়া। অসংখ্য শিরক আমাদের মধ্যে আমরা নিয়োজিত শিরকের মধ্যে। আমরা দেখা যায় আমাদের ঘরে ঘরে এখন তাবিজ তোমার পাওয়া যাবে, ঘরে ঘরে বিভিন্ন ধরনের আমরা কিছু লাগাই রাখি, তারপরে কবরের উদ্দেশ্যে মাজারের উদ্দেশ্যে নজর মান্নত করতে থাকি, তারপরে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করতে থাকি, সাহায্য চাইতে থাকি। বিপদে পড়লে হঠাৎ করে লাফ মেরে বলে উঠে ইয়া গাউসুল আজম, ইয়া আলী, আলীরে ডাকি, গাউসুল আজমের ডাকি, কতজনকে ডাকি। অসংখ্য শিরক, কথার মধ্যে শিরক, কাজের মধ্যে শিরক, তারপরে আপনার চিন্তা চেতনা আকীদার মধ্যে শিরক। এই শিরক মুক্ত হওয়াটাই এই রাত্রের মূল ইবাদত।
তা এই শিরক মুক্ত না হলে রমজানেরও কোনো ফজিলত পাওয়া যাবে না। রমজানে তারাবি বিশ রাকাত না আট রাকাত, এটা নিয়ে আমাদের দেশে একতলাফ করে। আপনি বিশ রাকাত না যদি পাঁচশো রাকাতও পড়েন, আর শিরক লই যদি আপনি একশো রাকাতও তারাবি পড়েন, কোনো কাজ হবে? আর শিরক মুক্ত হয়ে তাওহীদবাদী হয়ে এক রাকাতও যদি না পড়েন তাও আপনি জান্নাতি। সুবহানাল্লাহ। কারণ তারাবি আল্লাহ ফরজ করে নাই। আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসা করবেন না কিয়ামতের মধ্যে, এই তুমি তারাবি কয় রাকাত পড়ছো, আট রাকাত না বিশ রাকাত? এটা আল্লাহ পাক প্রশ্ন করবেন। এক রাকাতের কথাও জিজ্ঞাসা করবেন না, কারণ তারাবি ফরজ করেন নাই আল্লাহ পাক। তো ফরজ ইবাদত ছাড়া অন্য কিছু সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন না। ওই নফল ইবাদত হলো ফরজকে শক্তিশালী করার জন্য। এখন সেটা নিয়ে এত বিতর্ক, কিন্তু যে অসংখ্য শিরক আমাদের আকীদা, চিন্তা চেতনা, কথাবার্তা, কার্যক্রমে, সেই শিরক নিয়ে কিন্তু কোনো খবর নাই। এই জন্য এই লাইলাতুন নিসফে মিন শাবানের মূল কাজ হলো আমাদেরকে শিরক মুক্ত হইতে হবে। চিন্তা চেতনা, আকীদা সর্বক্ষেত্রে শিরক বাদ দিয়ে তাওহীদের দিকে আসতে হবে। যারা শিরক করে আল্লাহ পাক শিরকের গুনাহ মাফ করবেন না। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক শিরক যারা করে তাদেরকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। শিরক ছাড়া অন্য সকল গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। শিরককারীর জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ পাক বলছেন যারা আল্লাহর সাথে শিরক করে তাদের জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিয়েছেন। তাহলে আপনি শিরক থাকলে জান্নাতে পাবেন না, ওই ইবাদত বন্দেগী করে কি লাভ হবে? শাবানের রাত্রে পিঠা বানায়, হালুয়া বানায়, সিন্নি বানায়, খাইলেন আর সারা রাত ইবাদত করলেন, এখান দিয়ে দুনিয়ার শিরক লই বসে আছেন, তাহলে আপনি তো জান্নাতে পাইবেন না। ইবাদত বন্দেগীতে কি কাজ হবে? তাহলে ওই ইবাদত বন্দেগী দরকার নাই, দরকার হলো কি শিরক ছেড়ে দেওয়া, শিরক মুক্ত হওয়া, ওইটাই মূল বিষয়। ওই হালুয়া রুটি খাই ইবাদত মূল বিষয় না। ইবাদত মূল বিষয় হলো আপনি শিরক ছাড়তে হবে। শিরক না ছেড়ে কবরে গেলে আপনি জান্নাত পাবেন না।